জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজ আরও একটি বিশেষ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি তিনটি রাশিকে এবং দুটি গ্রহকে কেন্দ্র করে কিন্তু হতে চলেছে। এই দুটি গ্রহের গ্রহ নক্ষত্র এবং তার রাশিচক্র সমস্ত কিছু কেমন থাকবে, কি পজিশানে থাকবে, সমস্তটাই থাকবে কিন্তু এই ভিডিওর মাধ্যমে। তো স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি বলার আগে বলে নেব, আমাদের এই চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত, বাস্তু টিপস, টোটকা, ইউনিভার্সকে কেন্দ্র করে, সংখ্যাতত্ত্বকে কেন্দ্র করে ভিডিও হয়ে থাকে। এই ধরনের ভিডিওগুলি পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখার অনুরোধ রইল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। চলুন ভিডিওর বিষয়বস্তুটি কী আছে একবার দেখে নেব। আজকের ভিডিওর বিষয়বস্তু রয়েছে শিবরাত্রি থেকেই কাঁপাবে তিন রাশি, সুখের বন্যা কিন্তু বইতে চলেছে এই তিন রাশির জাতক জাতিকাদের জন্য দুই গ্রহের চালে। আগামী 26শে ফেব্রুয়ারি মহাশিবরাত্রি। জ্যোতিষশাস্ত্র মতে এই দিনটি খুবই পবিত্র কিন্তু হয়ে থাকে। এর পরের দিনই 27শে ফেব্রুয়ারি মীন রাশিতে প্রবেশ করবে বুধ। ওই দিন অস্ত যাবে শনি, যার ফলে ভাগ্য বদলাবে তিন রাশির জাতক জাতিকাদের এবং তার সাথে সাথে তিন রাশির যে জাতক জাতিকাদের ভাগ্য বদলাবে তার মধ্যে কোন কোন রাশি আছে সেগুলি জানবো। তার আগে প্রথমত যেই রাশিটি রয়েছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের লাভবান হতে চলেছেন কুম্ভ রাশির জাতক জাতিকারা এই শিবরাত্রির যে মহাশিবরাত্রি আসতে চলেছে, এই মহাশিবরাত্রির দিন থেকে দুই গ্রহের চালে কুম্ভ রাশির জাতক জাতিকারা অত্যন্ত লাভবান হতে চলেছেন। সুখের সময় আসবে এবং ধনলাভও কিন্তু হতে চলেছে। কেরিয়ারে পদোন্নতির যোগ রয়েছে। যারা বিবাহিত রয়েছেন, বিবাহিতদের জন্য জীবনে সুখও কিন্তু আসতে চলেছে প্রচুর পরিমাণে। বৈভব অপার কিন্তু আপনাদের জন্য হতে চলেছে কুম্ভ রাশি জাতক জাতিকাদের। যে কোনো জায়গা থেকে সাফল্য অর্জন করতে আপনারা সক্ষম হবেন এবং যে কোনো জায়গা থেকে আপনাদের কাজ আটকে থাকলে সেগুলো কিন্তু উদ্ধার করে আনতে সক্ষম হবেন এই সময়টির মধ্যে, মহাশিবরাত্রির এই লগ্ন এবং রাশিচক্রের মধ্যে। তার সাথে সাথে নক্ষত্র এবং লগ্ন সমস্ত কিন্তু মিললে তবেই কিন্তু এই বিষয়গুলো হবে, সেটি কিন্তু সকলেই কিন্তু আপনারা জানেন নিশ্চয়ই। তো এরপরে যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের জন্য ভাগ্য খুলে যাবে মিথুন রাশির জাতক জাতিকাদের। নতুন চাকরির প্রস্তাব পাবেন মিথুন রাশির জাতক জাতিকারা। ব্যবসায়ীরা ভালো লাভবান হবেন এবং পড়ুয়াদের জন্য কিন্তু সফলতার যোগ রয়েছে প্রচুর পরিমাণে। তো এই মিথুন রাশির জন্যও কিন্তু বৈবাহিক জীবনটি অত্যন্ত শুভ যাবে। আপনাদের জন্য চাকরির বা যে কোনো জায়গা থেকে পদোন্নতির যোগ রয়েছে প্রচুর পরিমাণে। মিথুন রাশির যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু ব্যবসায় সফলতার যোগ রয়েছে এবং আপনাদের ইনভেস্টমেন্টের ক্ষেত্রেও কিন্তু এই সময়টি অত্যন্ত ভালো সময় বলে মনে করা হচ্ছে। এরপর যে রাশিটি রয়েছে সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জীবন কিন্তু বদলাতে চলেছে এবং বৃষ রাশি জাতক জাতিকারা কিন্তু অত্যন্ত শুভ প্রভাব পেতে চলেছে এই মহাশিবরাত্রি থেকে। আয় বাড়বে প্রচুর পরিমাণে বৃষ রাশির জাতক জাতিকাদের, কর্মক্ষেত্রে উন্নতির যোগ রয়েছে এবং বিনিয়োগের ক্ষেত্রে এই সময়টি অত্যন্ত ভালো বলে মনে করা হচ্ছে। সাথে আপনারা সম্পত্তি ক্রয়ের ক্ষেত্রেও কিন্তু অত্যন্ত শুভ। আপনারা কিন্তু যে কোনো সম্পত্তি ক্রয় করতে পারেন বৃষ রাশির জাতক জাতিকারা এই সময়টির মধ্যে, মহাশিবরাত্রির এই সময়টির মধ্যে, 26শে ফেব্রুয়ারির মধ্যে। অন্যদিকে জ্যোতিষশাস্ত্রে আগামী 11ই ফেব্রুয়ারি কুম্ভ রাশিতে প্রবেশ করবে বুধ, তারপর 27শে ফেব্রুয়ারি মীন রাশিতে প্রবেশ করবে বুধ, যার ফলে এই বুধের এই জোড়া রাশি পরিবর্তনে কপাল খুলবে কিন্তু মেষ, বৃষ এবং মিথুন রাশির জাতক জাতিকাদের জীবনে এবং কপাল খুলতে চলেছে বলে মনে করা হচ্ছে। জ্যোতিষশাস্ত্র মতে আগামী 28শে জানুয়ারি মীন রাশিতে রাহু ও শুক্রের মিলন কিন্তু হয়ে যাবে, যার ফলে লাভের মুখ দেখবেন বৃষ রাশির জাতক জাতিকারা। কর্কট ও বৃশ্চিক রাশির জাতক জাতিকারাও কিন্তু ভালো লাভবান হতে চলেছেন এবং যে কোনো জায়গা থেকে সফলতা অর্জন করতে সক্ষম হবেন। জ্যোতিষশাস্ত্র মতে কুম্ভ রাশিতে বুধ ও শনির এই মিলনটি হতে চলেছে কিন্তু দুর্দান্ত এবং তার ফলে বা এর ফলে লাভের মুখ দেখবেন মেষ, মকর এবং কুম্ভ রাশি জাতক জাতিকাদের মতন কয়েকটি রাশি। তো জ্যোতিষশাস্ত্র মতে 28শে জানুয়ারি রাশি কিন্তু বদলে ফেলেছেন শুক্র। তো এই 28শে জানুয়ারি যে মালব্য যোগ গেছে, তার সাথে সাথে 28শে জানুয়ারি থেকে শুক্র গ্রহ তার রাশি পর্ব পরিবর্তন করে ফেলেছে। এর ফলে তৈরি যে হয়েছে মালব্য যোগ, যার ফলে যার প্রভাবে লাভের মুখ কিন্তু দেখবেন বৃষ, কুম্ভ এবং ধনু রাশির জাতক জাতিকারা। জ্যোতিষশাস্ত্র মতে 2025 সালে একাধিক গ্রহ রাশি বদলাবে এবং রাশি পরিবর্তন করবে, যেটিকে ট্রানজিট বলা হয়ে থাকে, ট্রানজিট করে থাকবে, যার ফলে যার জেরে কেরিয়ারের প্রেমের সম্পর্কের বিশাল উন্নতি ঘটবে, সাথে সাথে সফলতা, কেরিয়ারের সফলতা হবে এবং পদোন্নতির সম্ভাবনা রয়েছে বৃষ, মকর এবং কুম্ভ রাশির জাতক জাতিকাদের মতন কিছু রাশির।
তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। মহাশিবরাত্রি থেকে কিন্তু এই রাশিগুলি অত্যন্ত ভালো ফলদায়ক হতে চলেছে এদের জীবনে। তো এই শিবরাত্রি থেকে দুই গ্রহের চালে অত্যন্ত শুভ ফল পাবে এই কয়েকটি রাশির জাতক জাতিকারা। তো চলুন আজকের ভিডিওটি এখানে শেষ করব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। আজকের মতন ভিডিওটি শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আমাদের চ্যানেলটির পাশে থাকার অনুরোধ রইল সকল প্রিয় দর্শক বন্ধুদের কাছে। আজকের মতন সকলকে রাধে রাধে।